আর্জেন্টাইন মেসি আলভারেজদের বড় ব্যবধানে হারালো ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোরা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। চলছে বিশ্বের সবচেয়ে পুরনো টুর্নামেন্ট কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই এই পর্যন্ত মাঠে গড়িয়েছে চারটি ম্যাচ। উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচটিতে আলবিলেস্তেরা দুই শূন্য গোলে কানাডাকে হারিয়ে উড়ন্ত সূচনা করেছে। তবে এখন পর্যন্ত মাঠে নামেনি টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ শিরোপাধারী দল ব্রাজিল। তারা আগামীকাল মঙ্গলবার পঁচিশে জুন ভোরে কোস্টারিকার বিপক্ষে কোপা আমেরিকার প্রথম ম্যাচ খেলবে। সাম্প্রতিক ফর্মের বিচারে এবার কোপা আমেরিকার শিরোপার অন্যতম দাবিদার আর্জেন্টিনা। মেসি, ডিমারিয়া, আলভারেজরা রয়েছেন দারুণ ছন্দে। গত আসরে দুই হাজার একুশ সালের ব্রাজিলের মারাকানায় তাদের হারিয়ে আঠাশ বছর পর কোপার শিরোপা ঘরে তুলেছিল আলবিলেস্তেরা। এছাড়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে দুদলের সর্বশেষ দেখায় আলবিলেস্তেদের কাছে নাস্তানাবুদ হয় সেলেসাওরা। তাই তো ফুটবল বুদ্ধরা কোপা আমেরিকার শিরোপা জয়ের ক্ষেত্রে ব্রাজিলের চেয়ে তিনবারের বিশ্বজয়ীদের বেশ এগিয়ে রাখছেন। তবে একটি বিষয়ে আর্জেন্টিনাকে বড় ব্যবধানে পরাজিত করেছে ব্রাজিল। সম্প্রতি কোপা আমেরিকায় অংশ নেওয়া দলগুলোর স্কোয়াডের বাজার মূল্য প্রকাশ করা হয়েছে, যেখানে মেসিদের চেয়ে বেশ এগিয়ে ভিনিসিয়াস জুনিয়ররা। বলা যায় আর্জেন্টিনাকে বেশ বড় ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। শীর্ষে থাকা ব্রাজিল জাতীয় দলের বাজার মূল্য এক দশমিক তিন পাঁচ তিন বিলিয়ন ডলার। মূলত রিয়াল মাদ্রিদের তারকা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র উপস্থিতির কারণেই তাদের এই অর্জন। ভিনির সাম্প্রতিক অর্জনগুলো তার মূল্য একশো তিরানব্বই মিলিয়ন ডলারে উন্নতি করেছে। দ্বিতীয় স্থানে থাকা আর্জেন্টিনা জাতীয় দলের মূল্য নয়শো বিশ মিলিয়ন ডলার। লাউতারো মার্টিনেস তাদের সবচেয়ে মূল্যবান খেলোয়াড়, যার বাজার মূল্য একশো আঠারো মিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন উরুগুয়ে জাতীয় দল, যাদের যাদের পুরো দলের বাজার মূল্য পাঁচশো একাশি মিলিয়ন ডলার। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোন দল সাপোর্ট করেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলের নাম আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।